আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। একজন লিখেছেন, আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? ম্যাম, আমার মাসিকের সময় খুব পেট ব্যথা হয়, জ্বর আসে, দুর্বল লাগে, মাথা ঘুরে, নিয়মিত মাসিক আলহামদুলিল্লাহ, প্রস্রাবের রাস্তা চুলকায়। আট মাস আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলল ইনফেকশন হয়েছে, ওষুধ দিছে, যতবার ওষুধ দিছে খাইছি, কিন্তু বমি হয়ে গেছে, এক মিনিটও পেটে থাকে নাই। আমার বিয়ে হয় দুই হাজার বাইশ সালে, হাজব্যান্ড প্রবাসী, দুই মাস ছিল, বাচ্চা নেওয়ার চেষ্টা করেছিলাম, হয়নি। অ্যাফান ক্রিম ব্যবহার করছি, চুলকায় না আলহামদুলিল্লাহ। আমি এই ব্যথা থেকে কিভাবে মুক্তি পাবো, প্লিজ অ্যাডভাইস মি। আচ্ছা, এখন আপনি বলছেন যে আপনি ওষুধ খেয়েছেন কিন্তু বমি হয়ে গেছে, পেটে রাখতে পারেননি। তো এখন এটা অবশ্যই এটা কনসার্নে আনতে হবে যে আসলে ওষুধ যদি আপনি খেতে না পারেন তাহলে কিন্তু ওষুধ কাজ করবে না। আর আপনার মাসিকের সময় ব্যথা কিন্তু কম বেশি হয়ে থাকে সবারই। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে মাসিক শুরুর প্রথম তিন দিন আপনি অ্যালজিন ট্যাবলেটটা খেতে পারেন। এক্ষেত্রে তিন বেলা করে খাবেন, এক্ষেত্রে কিন্তু আপনার ব্যথাটা অনেকটাই কমে থাকবে। আরেকটা জিনিস দেখতে হবে প্রস্রাবে ইনফেকশন আছে কিনা। প্রস্রাবে ইনফেকশনের জন্য অ্যান্টিবায়োটিক খেতে হবে। আপনি সম্ভবত অ্যান্টিবায়োটিকের কথাই বলেছেন যে আপনার খেলে বমি হচ্ছে, তো যদি ওই অ্যান্টি স্পেসিফিক অ্যান্টিবায়োটিকে যদি সমস্যা হয় তাহলে আপনার ডাক্তারকে বলে সেটা আপনি অবশ্যই চেঞ্জ করে খেয়ে দেখতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি উপকার পাবেন। আর বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, সেটা অবশ্যই স্বামী যেহেতু প্রবাসে থাকে, সে যখন আসবে তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা চেষ্টা করতে পারবেন, ইনশাল্লাহ ফল পাবেন। আরেকজন লিখেছেন, আপু আমি সাত মাস প্রেগন্যান্ট, আমার ডায়াবেটিস হয়েছে, ওষুধ খাইছি খাচ্ছি এখন সেভেন পয়েন্ট ফাইভ খাবার পর, আমি কি এখনও ওষুধ খাবো? এটা কি বেবির কোনো প্রবলেম হবে? আচ্ছা, আপনার জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আছে। এখন আপনি বলেছেন যে ওষুধ খাচ্ছেন এবং ওষুধ খাওয়া অবস্থায় আপনার খাওয়ার পরে সেভেন পয়েন্ট ফাইভ, এটা যদিও নর্মাল, কিন্তু সেটা কিন্তু আপনার ওষুধ খাওয়া অবস্থায় খাওয়ার পরে সেভেন পয়েন্ট ফাইভ। এখন ওষুধ খাওয়া বন্ধ করলে কিন্তু এটা আবার বেড়ে যেতে পারে। তাই আমি বলবো অবশ্যই আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে যেটা করলে ভালো হয় সেটা করতে হবে। আর যেহেতু ওষুধ খেয়ে আপনার সেভেন পয়েন্ট ফাইভ, তাই আমার মনে হয় না ওষুধ বন্ধ করাটা উচিত হবে। আর এ বিষয়ে যে কোনো পরামর্শ আপনি আপনার ডাক্তারের সাথে কথা বলে ওষুধ চেঞ্জ করতে হলে বা যে কোনো ব্যবস্থা নিতে হলে সেটা ডাক্তারের সাথে কথা বলে ব্যবস্থা নেবেন। আরেকজন লিখেছেন, ম্যাডাম আমি একজন প্রেগন্যান্ট মহিলা, আমার সাত সপ্তাহ হয়েছে কিন্তু এখনও হার্টবিট আসে নাই, ম্যাডাম এটি কি কোনো প্রবলেম? আচ্ছা, অনেক সময় প্রেগনেন্সির একদম শুরুর দিকে অর্থাৎ ছয় থেকে সাত আট সপ্তাহের মধ্যে হার্টবিট না আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে কিছুদিন একটু অপেক্ষা করতে হবে। দুই সপ্তাহ বা তিন সপ্তাহ অপেক্ষা করে আপনি আরেকটা আলট্রাসোনোগ্রাফি করে দেখবেন, ততদিনে ইনশাল্লাহ হার্টবিট চলে আসবে। দশ সপ্তাহের ভিতরেই হার্টবিট চলে আসে, সেক্ষেত্রে টেনশন না নিয়ে একটু অপেক্ষা করুন ধৈর্য ধরে, এবং দুই সপ্তাহ পরে আরেকটা আলট্রা করে দেখবেন, ততদিনে ইনশাল্লাহ হার্টবিট চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।